তো hello viewers, welcome back to the channel এবং শুভেচ্ছা সবাইকে আরেকটি নতুন ব্লগে। তো ভিউয়ার্স, আসলে আমি বন্ধুদের সাথে অনেকক্ষণ যাবৎ হচ্ছে এনজয় করতেছিলাম, আর এখন খাবার সময় হয়ে গেল। এখন প্রায় বলতে গেলে কত 2:15 বাজতেছে।
গাইস, 77-এর জন্য আমার হাউসটা পূরণ হয়নি, একটা নাম্বারের জন্য।
পাও নাই কোনো কিছু,
না,
খাওয়া খেলতেছিল আর আমি আমাদের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। তো এখন খাবার সময় হয়ে গেছে, অনেকে খাইতে গেছে।
একটা নাম্বারের জন্য হাউস হয় নাই।
আর হচ্ছে পুতিনগুলোর জন্য তার মা খাইতে পারতেছে না, ওরা মনে হয় অন্যখানে একটু পুতিনগুলোকে সময় দিতেছে, ঘুমোচ্ছে সে।
না না না, মানে পুকু বাবা জানা, পুকু বাবা গেছে, মানে রুমে গেছে।
কি হয়েছে? ও
এখন পুকু বাবা দেখবি আমার আম্মুর আসতেছে।
ও তার মানে পুতিনগুলোর আব্বু গেছে, তাকে হচ্ছে একটু ইয়ে করবে আর কি, রাখবে। তো আমি তাদের নিয়ে যাচ্ছি, তুরুনি এবং তিতুকে নিয়ে যাচ্ছি, তারা লাঞ্চ করবে। আসলে লাঞ্চের সময় এখন প্রায় 2:15 বেজে গেছে অলরেডি। তো দেখা যাক আজকে কি কি আয়োজন করছি, কিন্তু আমরা এখনো জানি না। ওকে, তো দেখা যাক কি হয়। আর এখানে কিন্তু অনেকে ওয়েটিং।
কেন
চলো।
আব্বু, আমাদের গাড়িটা রাতে ছাড়বে
না, আমরা 5টার দিকে ছাড়বো, এখানে অনুষ্ঠান শেষ হওয়ার পরে।
5টার দিকে। কয়টা বাজে এখন?
হ্যাঁ, 2:15।
5টা বাজে, আর কয় ঘন্টা আছে?
তো ভিউয়ার্স, আমরা হচ্ছে যে আমি তিতুকে নিয়ে ভিতরে ঢুকেছি, আর এখানে হচ্ছে অলরেডি প্রথম পর্ব চলতেছে আর কি। ভাই জানি না এক ট্রিপে কতজন যেতে পারে, 20টা 200 সেটিং। তো একবারে 200 জন মানে খেতে পারবে আর কি। তো এটার ফার্স্ট, এটা কি প্রথম ট্রিপ চলতেছে, ফার্স্ট এটা দেওয়া হয়েছে, এরপরে আর সেকেন্ড আসবে, সেকেন্ডে তাদেরকে বসানোর চেষ্টা করব। তো দেখা যাক কি কি আইটেম করা হয়েছে। হাই। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইম যারা খেতে বসেছিল তাদের খাওয়া শেষ, এবার দ্বিতীয় পর্যায়ে চলে যাচ্ছে এবং অনেকরা চলে এসছে। নিয়ে আসছো? এই যে আসো আসো আসো, এদের হ্যাঁ ওই সামনে যাও, ওইদিকে যাও, ওইদিকে যে খালি আছে সামনে যাও। তো এবার যেখানে বসুক ওরা, ওয়াশরুমে যা, কিছুক্ষণ পরে আগে চেয়ার দখল করো, দখল করো, আগে দখল করো, বসো।
আমার মাথা
এখানে কি কি আইটেম দেওয়া হয়েছে ভাইয়া? ভেজিটেবলসের মধ্যে কি কি আছে?
Chicken vegetable.
Chicken vegetable, chicken দেওয়া আছে, আর কি ফুলকপি, আর কি আছে গাজর, ক্যারট, আর কি
পাপায়া আছে।
পাপায়া, ওই তিনটা আইটেমই। আলু আছে।
তাই তার মানে হচ্ছে ফুলকপি, গাজর, আলু, আর কি ক্যাবেজ, পেঁপে, বরবটি, 5টা আইটেম দেওয়া হয়েছে। তো 5টা আইটেমে এই সবজি করা হয়েছে। আর হচ্ছে চিকেনটা একটু হালকা দেওয়া হয়েছে আর কি। তো এটা চিকেন দেওয়া হয়েছে, চিকেন কিন্তু একবার দেখা যাচ্ছে না, চিকেন কই? তো চিকেন বলা হচ্ছে, বাট হচ্ছে চিকেনে একটু ফ্লেভার দেওয়া হয়েছে নাকি? চিকেন তো দেখি না কিছু ফ্লেভার দেওয়া হয়েছে, কিমা করা আছে কোথায়? এই যে যাক, এখন হচ্ছে একটু দেখি না টেস্ট করে, না একেবারে কম, চিকেনটা একেবারে কম দেওয়া আছে। তো যাই হোক, এখন তো কি বলবো, চিকেন দেওয়া হয়েছে যেহেতু বলা হচ্ছে চিকেনে কিছু দেওয়া আছে। আর এগুলো তো দেখলেন, এগুলো হচ্ছে ডাল বলতে এগুলো হচ্ছে হচ্ছে আর কি মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট। এখানে চিকেন রোস্ট আর হচ্ছে ফিশ দেওয়া আছে, ফিশটা আছে। আর এখানে সালাদ, আর এটা কি রে ওই মাছ ফিশটা, হ্যাঁ হ্যাঁ। আর এখানে হচ্ছে সালাদ দেওয়া আছে, লেবু মরিচ দেওয়া আছে। তো এখন পরিবেশন করা হচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দ্বিতীয় আর কি, দ্বিতীয় ধাপে খেলা খাওয়া দাওয়া চলতেছে। অনেক এখানে বসে গেছে। কি অবস্থা, টেস্ট কিরকম পেলে দি? হ্যাঁ
মাত্র শুরু করলাম তো,
ভালো হয়েছে। কি অবস্থা?
মাত্র শুরু করলাম, যা শুরু করলাম মজা আছে।
তো খাওয়া দাওয়া চলতেছে এখানে, যেহেতু দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় ধাপে চলতেছে আর কি। আমরা হচ্ছে একটু পরে খেয়ে নেব, এদের পরে আমরা খাবো। কি অবস্থা? এটা হচ্ছে হোস্ট হোস্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, হ্যাঁ লইঙ্গ হ্যালো। ও ওই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু বড় ভাই স্যারেরা আছে আর কি, স্যারদের জন্য কিন্তু এই টেবিলটা রিজার্ভ একেবারে। মানে খাওয়া দাওয়া চলতেছে, খাবার সময় তো নমস্কার দেয় না সবাইকে, একটু আমরা রেকর্ড রাখতেছি আর কি কিভাবে। নমস্কার স্যার, একটু হাতে হাতে হঙর স্যার, আসলে ডিস্টার্ব করো। দাদা আছে আমাদের ওখানে, তো সবাই আছে আমাদের বড় সিনিয়র জন আর কি, আমাদের হিল ট্যাক্সে বলতে গেলে
Thank you ভাই, thank you.
আমাদের হচ্ছে গার্ডিয়ান তারা। তো
ভালো পরিচয় নেই মনার পূর্ব
আমি নিকোলাই নিকোলাই
স্টেশন ম্যানেজার বিমান। হ্যাঁ, দাওলাতে।
এয়ারপোর্টে দেখো। হ্যাঁ,
ও
manager, station manager, Bangladesh airport station manager.
ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ওই দাদা লাড়ি হদা ওই না আমি পরে দিব, তুমি হ তুমি হ তুমি হ। তো সবাই এনজয় করতেছে, বেশিরভাগ শেষের দিকে খাবার দাবার। তো লাস্ট হচ্ছে আমি টেবিলে যাই। ভাই আপনাদের খাবার দাবার কেমন চলতেছে দিদিরা দাদারা
ভালো চলতেছে দাদা, সবই মোটামুটি ভালো হয়েছে, মজা হয়েছে, বাট পোলাওতে একটু তেল বেশি হয়েছে, আর বাকি সব ঠিকই আছে।
সব? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর চিকেনের এর মধ্যে সবজির মধ্যে কি চিকেন পাইছিলেন?
সবজির মধ্যে না, সবজির মধ্যে চিকেন পাইনি।
তো ভাইরা আমাদের বড় ভাইরা খাইতেছে এখানে। একটু একটু আমি করে নিই। ও নিখিল দাদা কেমন হয়েছে রান্না বান্না? সবাই ভালো বলতেছে, ভালো হয়েছে? সত্যি সত্যি ভালো হয়েছে বলে, সত্যি ভালো হয়েছে বলে, সত্যি ভালো হয়েছে বলে। তো যাই হোক আমরা এবার খেতে বসি। আমরা এখানে বসবো, আমাদের যারা আছে আমরা এখানে খেতে বসবো নাকি? তো ভিউয়ার্স আমরা ফাইনালি হচ্ছে খেতে বসে গেছিলাম একবারে থার্ড ধাপে, তৃতীয় ধাপে আমরা খেতে বসে গেছি। সুমেতার আমি আর আমাদের দুই দিদি আছে, কিউট দিদি। দিদি খাওয়া দাওয়া শুরু করছে, কেমন লাগলো বলেন তো? খাওয়া শুরু করেছেন তো?
এখনো শুরু করি নাই, করব। এখন দেখি খাবারটা কেমন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এই ভাই একটু ভালো পিস দেন, ভালো পিস দেন, আমাদের ভালো পিস দেন, ঠিক আছে? তো আমাকে দেন, আমরা নিচ্ছি অবশ্যই। তো দেখি কি আমি নিয়ে নিচ্ছি, আপনি তরকারি নিয়ে আসেন, আর তরকারি নিয়ে আসেন। তো আসলে আমরা এই যে এটা হচ্ছে পোলাওর ব্যবস্থা করা হয়েছে। তো যাই হোক আমরা এখন খেতে বসে গেছি, জানি না কতটুকু খাইতে পারবো ভাই, ওইদিকে কিন্তু অনেক কিছু খাইছি ভাই, মাইন্ড করেন না।
সবজি কই? সবজি
ভালো রাইস কিন্তু অনেকখানি দেওয়া হয়েছে, কিন্তু রাইসে তো কাজে খাইতে পারবো না, কিন্তু ফিশ আর চিকেন কিন্তু খাইতে পারবো ভাই। ভাই ডিম করেন নাই ভাই? ডিমের আয়োজন ছিল না,
শিল্পী
ভালো ছিল।
সবচেয়ে ইয়া হলদে
শামুক। তো ভিউয়ার্স আসলে আমরা এক টেবিলে খাওয়া দাওয়া করতেছি এর মধ্যে, কিন্তু আমি আমার দুর্ভাগ্য, আমি এত প্রতিভাবান এত ট্যালেন্টেড একজন শিল্পীকে আমি চিনতে পারি নাই। আমার পাশে একজন শিল্পী আছেন যিনি আমাদের পরবর্তী পারফরমেন্স করতে যাচ্ছে, পরবর্তী আকর্ষণ কিন্তু ভাই আপনারা কিন্তু এনজয় করতে যান গান। এই দিদি কিন্তু অনেক সুন্দর গান করে, ঠিক আছে? খাওয়াটা তো ভালো করে করে দেন যেন এনার্জি বেশি থাকে।
আপনি এখন আমার গানও শুনেন নাই, মাত্র এখন চিনলেন।
না ওই যে শান্ত বলতেছে আমরা তো নাচ করব অবশ্যই। এই ভাই আপনার নাচ পারেন, ডান্স পারেন? হ্যাঁ পারেন না? আমরা কিন্তু এই যে দিদির গানে কিন্তু নাচ ডান্স করব। হ্যাঁ হবে অবশ্যই, আমরা যাবো, এনজয় করব। তো আগে খেয়ে নিতে হবে ভাই, এনার্জি নিতে হবে, ঠিক আছে? আগে খেয়ে নিই ভাই। তো ভিউয়ার্স, আমি খাওয়া দাওয়ার পরে আমি একবারে মঞ্চের সামনে চলে এসেছি। সামনে হচ্ছে মঞ্চ, আর এই মুহূর্তে হচ্ছে,
মোরগ লড়াইয়ে পুরস্কার দেওয়ার জন্য
আর এখন হচ্ছে যে মাঠে যে
লেফটেন্যান্ট পরিমল চাকমাকে অনুরোধ করছি।
প্রতিযোগিতাগুলো হয়েছিল মোরগ লড়াই, সেটার পুরস্কার বিতরণী এখন অনুষ্ঠান শুরু হচ্ছে। আর এরপরে শুরু হচ্ছে মনে হয় হাউজে, যেটার হচ্ছে সিটের দাম 300 টাকা, আর হচ্ছে হাউজের দাম হচ্ছে 15,000 নাকি কত আছে রে ভাই। ভাই মাথা নষ্ট। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একবারে লাস্ট হাউজের মধ্যে লাস্ট রাউন্ড আর কি, যেটার সিটের নাম্বার হচ্ছে 300 টাকা ভাই। এবং হাউসে এই যে হাউস, হাউস কত, হাউস কত, হাউস কত দাদা, হাউসের প্রাইস কত?
300।
হাউসের দাম কত?
300।
300 রে, সিটের দাম 300, হাউসের দাম কত? হ্যাঁ একটু পরে ঘোষণা হবে।
আচ্ছা, ওটা পরে ঘোষণা হবে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট রাউন্ডে ভাই 300 টাকা সিট, বুঝতে পারছো?
আমি 10,000 টাকা পাবো, এটা আমি সিনেমা করতেছি।
এই মিতুল, তোমার একটা বুদ্ধি দেই, তুমি একটা সিট নাও 50-50, পাইলে 50-50।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। না না, আমি কাটি কিনেন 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 একটা কিনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা কিনেন, আমরা দুজনে বেশি ভাগ করবো।
তো ভাই 300 টাকা হচ্ছে সিট নিলাম, লাইন হচ্ছে 3000 টাকা, হাউস কত বললো ভাই মনে নাই, ব্রেন চলে গেছে, ব্রেন চলে গেছে, কত জানে হাউস বলছিল। তো যাই হোক, আমি কাটতে থাকি, একটা লাইন পেলে কিন্তু উঠে আসবে। ওকে, এই যে ফার্স্ট নাম্বার রে ভাই, কাইটে লই।
The first number
আরে আরে ভাই আমার কলম তো ভাই, আবার 46 রে ভাই, আমার যে কলমে রেডি নাই ভাই।
is 4 and 6, 46.
46, 46 কোথায়? 46, 46,
First number was 46. এক নম্বরে কারোরই লাইন বা হাউস হয় না। যাক, আপনাদেরকে
এই যে ভাই 46 নাম্বার প্রথম রাউন্ড কিন্তু। ওকে, ওরে ভাই আমার কলম পড়ে যাচ্ছে গা। এই যে 46 কোথায়?
নেক্সট নাম্বার is ভাষা আন্দোলন 21, 21।
46, হ্যাঁ এই যে 46 কি? ওকে 46 নিলাম কিন্তু। ওকে ভাই, তিনটা লাইন 300 করে শেষ।
37।
এটা double, second line double, but first line হচ্ছে সিঙ্গেল ছিল। ভাই আরেকটা লাইন দেন।
ভাই আমার কিন্তু একটা নাম্বারের জন্য ওয়েট করতেছিলাম রে ভাই।
Okay.
শেষ
All the lines are gone, all the jhamela are gone.
না, ঝামেলা gone।
Now we are focusing for
House
the house.
house house
36 was our last number. Next is 8 and 4, 84.
84, 59। কিন্তু ভাই এই লাইনে দুইবার চলে গেছে।
59 was our last number. Next is 3 and 5, 35.
last number এটা গেল, এরপর এটা 35 কোথায়? আরে ভাই এভাবে হবে না ভাই, হবে না, হবে না, একটু পাওয়ার জন্য কিছুটা কাছাকাছি যাওয়া লাগে।
35 was the last number.
এই
Next number is 20 20.
20 না ভাই, একটাও কাছে নাই রে ভাই, এই যুগে আর হবে না ভাই।
1 7 17, 2 2 22, 2 and 6 26, 3 and 7 37, 38, 4 0 40, 5 and 5 55, 5 and 8 58, 6 and 5 65, 7 and 1 71, 7 and 4 74, 8 and 71.
ভাই checking চলতেছে ভাই, 15,000 টাকা নিয়ে নেবে একলা। এই সেতলে 500 দিলে হবে ভাই।
She's the winner.
ওরে ভাই 15,000 টাকা নিয়ে দিল একা একা, অবিশ্বাস্য
She's the winner of 15,000 taka.
ভাই।
Naan hoda mama. Hira wins 15,000 taka.
ভাই রে ভাই, সেরা অবিশ্বাস্য রে ভাই, একা একা 15,000 টাকা নিয়ে নিল রে ভাই। আমার 37-এর জন্য ওয়েট করতেছিলাম ভাই, সরি 73-এর জন্য ওয়েট করতেছিলাম, সে খেয়ে দিল। তো ভিউয়ার্স, আমাদের এই পিকনিক কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় বাবু সুপ্রীতি চাকমা কিন্তু উপস্থিত আছেন। আমাদের এই প্রোগ্রামটা কিন্তু অনেকটা অলঙ্কৃত করেছেন এবং রিচ করেছেন। তিনি হচ্ছে সামনে একটু আমাদের সামনে বক্তৃতা করবেন। এই যে ইনি।
তো যাই হোক, নিকোলাসে যে কামনা দিয়ে মরে একই কামনা এজতে বছর যদি বাঁচিতে দিয়ে হয় দেখা হলে গম লাগব। But in the mean time মুই মানে একখান জিনিস শুনবে, মুই শুধু উত্তম শুধু আগং সিয়াম বড় জিনিস নয়, এক সময় আগিন ইয়ে নলে তো গম জিনিস। আর মরে যদি হিজু ঘুরি বেতে হয় মুই অ্যাডভাইজার বানিয়ে গেলুম ইচ্ছা পারলে হিজু মে পরামর্শ দো এই হদান হবাতে উত্তম দি।
ওকে,
Thank you all, মুই খুব এনজয় করছম, গম লাগছে। এদিকে অনুষ্ঠান আমার বারবার ওনা দরকার। নমস্কার ব্যাকুণরে।
তো স্যারের বক্তব্য শেষ, যে স্যার কথা বললেন এখন একটা সৌজন্য একটা বক্তৃতা আর কি, প্রফেশনাল কোনো কিছু না, ফর্মাল কোনো কিছু না।
ধন্যবাদ মাননীয় উপদেষ্টা মহোদয়কে।
তো এর মধ্যে এই যে
আমি এই আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বনভোজন ও মিলন মেলা 2025-এর আহ্বায়ক মেজর অবসরপ্রাপ্ত তপন বিকাশ চাকমাকে।
এই যে তো স্যারের এখানে বক্তব্য শেষ ছিল, এখন আমাদের পরবর্তী অনুষ্ঠান একটু দেখি কি হয়।
তপন দাকে সবিনয় অনুরোধ জানাবো আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আহ্বায়ক হিসেবে বক্তব্য দেওয়ার জন্য।
তো আমরা কিন্তু বাইরে ভাই আমার মানি ব্যাগ এখানে রেখে গেছি রে ভাই। তো ভিউয়ার্স, আমার পুরো ব্লগে কিন্তু একটা গান বা একটা নৃত্য আমি পুরোটাই দিতে পারি না, কারণ সময়ের একটু ব্যাপার স্যাপার আছে। একটা পুরো ভিডিও এবং পুরো নাচ এবং হচ্ছে একটা গান দিলাম, একটা ভিডিও চলে যায়, সময় চলে যায়। তো অ্যাকচুয়ালি এই হচ্ছে আর তার গানটা হচ্ছে যে আমাদের প্রথম শিল্পী গান গাইতেছেন, তার গানটা হচ্ছে ঝিনুকা চাকমা।
হ্যালো
তার গানটা হচ্ছে আমি সিঙ্গেলি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি এবং আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রাঙামাটির শিল্পী, ওকে।
এই ইয়া মং, ওই মংরে মংরে।
এরপরে মঙে আসবে। হ্যাঁ, তো এখনো রেডি হচ্ছে ওরা, সব কিছু মনে হয় রেডি।
হ্যালো,
তো এই যে ইনি হচ্ছে
শুভ সন্ধ্যা বেকুনরে। বেকুন হেজেন আগো।
গমাগে,
আচ্ছা গো মাগো, ঠিক আছে। বেকুনরে জুজু নমস্কার।
এই যে ভাই,
এ চলদা তোমার উপস্থিত আর বেকুনতে স্পেশাল একটু দিন এ চলদা ১৪ ফেব্রুয়ারী।
ভাই এটা কি রে ভাই? বেলুন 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 ফুলাইতেছে,
সো মোর বেকুন পক্ষতুন বেকুনরে হ্যাপি Valentines Day.
বেলুন নিয়ে খেলা করে এখনো। Happy Valentines Day.
মুই অলদে ফুলকো Changma গান গে আজগরম তোমার গম লাগিব।
হ্যাঁ,
আর যদি কোনো মোর ভুল ত্রুটি খাই দিও অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে মুসেন কাজে
তো একটু সামনে যাই, সামনে যাই একটু দেখাই আমাদের গুণী শিল্পী, গুণী দর্শক, বড় ভাইরা এদিকে আছে, আর ভাবিরা, সুন্দরী ভাবিরা সব ওই সাইডে, আজকে পিছনের সাইডে পড়ে গেছে সবাই। তো যাই হোক, আমরা এনজয় করি গানটা। এ হচ্ছে আমার এক ব্লগার ভাই, ওনার প্রায় সময় আমরা দেখা হয় আমাদের বিভিন্ন প্রোগ্রামে। দাদা, পেজটার নাম জানি কি?
আমার নাম লিটন চাকমা।
লিটন চাকমা। পেজের নাম কি জানি? আপনি ফেসবুকে করেন না?
হ্যাঁ, একটা চ্যানেল আছে।
তো যাই হোক, আমরা গানটা শুনি। হ্যাঁ, তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমাদের আইডল, বান্দরবান আইডল মিস্টার মং আমাদের স্টেজে এখন গান গাইবে। মিস্টার আইডলের সিজন, মিস্টার আইডলের এখন হচ্ছে মিস্টার মং এর হচ্ছে এখন হচ্ছে তার টাইম। ওকে, তো ভিউয়ার্স, আমাদের হচ্ছে পিকনিকের একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার হচ্ছে লাস্ট হচ্ছে যে লটারির অনুষ্ঠান হবে এবং একটু আগে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করলাম, পুরোটা আপনাদের দেখাতে পারলাম না। তো এখানে হচ্ছে দুনিয়ার ইয়েগুলো দেওয়া হচ্ছে, যে টোকেনগুলো এখানে দেওয়া হচ্ছে, এই বালতির মধ্যে এখান থেকে তোলা হবে, ঠিক আছে।
টিঙ্কুমা তোরা যে রিকোয়েস্ট করছি
এখন কার লটারিতে কার মধ্যে কি আছে, এখন 4টা বই 1000 টাকা দিয়ে বিক্রি হয়েছে, ঠিক আছে। এর আগে একটা বই 1000 টাকা বিক্রি হচ্ছিল, বাটটা হচ্ছে শেষ পর্যায়ে এসে 4টা 1000 টাকা বিক্রি হয়েছে।
টিঙ্কুমার রিকোয়েস্ট করছি তাহলে রিজুবাইতে আমার
দারুণ ব্যাপার কিন্তু হচ্ছে যা। তবে এখানে একটা বিষয় কি, যার ভাগ্য কিন্তু তাকে একটা কিনেই কিন্তু লটারি পেতে যেতে পারে।
লটারি শেষরান্তে আর নগরে
ওকে, তো দেখা যাক ভাগ্যের লটারি কাকে বলে। এটা হচ্ছে ফাইনাল পুরস্কার একটা টিভি, ঠিক আছে। অ্যান্ড্রয়েড টিভির হচ্ছে ফার্স্ট পুরস্কার টিভি, লাস্ট হচ্ছে এবং ফাইনাল পুরস্কার 1 নাম্বার পুরস্কার, প্রথম পুরস্কার রয়েছে স্মার্ট টিভি। ওই যে স্মার্ট টিভি রে ভাই, কার এই যে কার কপালে আসে রে ভাই, আমাদের তো কপালে নাই কিছু, আমাদের কপালে নাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। 3989 প্রথম পুরস্কার
এই যে ভিউয়ার্স, এ হচ্ছে প্রথম বিজয়ী টিভি আর কি, স্মার্ট টিভি হচ্ছে প্রথম পুরস্কার বিজয়ী। স্মার্ট টিভি।
ঝুমুর চাকমা, বাড়ি রাঙামাটি। সবাই প্রথম পুরস্কার জয়ী ঝুমুর চাকমা এবং
প্রথম পুরস্কার বিজয়ী।
ধন্যবাদ ঝুমুর চাকমাকে ধন্যবাদ। এবং পরবর্তী বছরের জন্য অপেক্ষায় থাকবো, সেই জন্য সবাইকে ধন্যবাদ। যদি আমরা কোনো আমাদের আচার ব্যবহারে যদি আপনাদের কোনো মনে ক্ষুণ্ণ হয়ে থাকে তাহলে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো ভিউয়ার্স, এই হলো আর কি আজকে পিকনিক এখানে শেষ।
ধন্যবাদ।
তো এবার হচ্ছে চলে যাব আমরা সবাই যার যার মতো এখন যাওয়া শুরু করেছে। তো অলরেডি হচ্ছে আমাদেরও যাওয়া লাগবে। তো আর বিশেষ আর কি হয়তো ব্লগটা অনেক দীর্ঘ হইলো, দেখতে গেলে অনেক কিছু আসলে দেখানো লাগে।
মামুয়া জুস একাহে গই গই মামুয়া।
তো যাই হোক ভিউয়ার্স, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে, টাটা, বাই বাই, নমস্কার।